বন্ধুরা, একবার ভেবে দেখুন, আপনি জীবনে কতবার নিজেকে প্রশ্ন করেছেন, কেন আমি বারবার হেরে যাচ্ছি? কেন ভাগ্য যেন আমার পাশে দাঁড়ায় না? কেন যত চেষ্টা করি শেষমেশ কিছু একটা বাধা হয়ে দাঁড়ায়? শত বছর আগে হিমালয়ের এক নির্জন গুহায় মহাদেব তাঁর এক ভক্তকে একটি অভ্যাস শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন, যে মানুষ এই একটিমাত্র অভ্যাস জীবনে আনবে, তার ভাগ্যের দুয়ার খুলে যাবে। আজকের এই গল্পে আমি আপনাদের সেই রহস্য জানাব। কিন্তু গল্পটি স্রেফ কোনো গল্প নয়, বরং আপনার জীবনকেও ছুঁয়ে যাবে। শেষ পর্যন্ত শুনুন, কারণ যদি আজ থেকে আপনি সেই অভ্যাস শুরু করেন, তাহলে হয়তো আপনার জীবন আর আগের মতো থাকবে না। বরফে ঢাকা কৈলাস পর্বতের চূড়ায় শিবের ধ্যান ভঙ্গ হয়েছিল একদিন। এক তরুণ ভক্ত, নাম নন্দন, দূর দূরান্ত থেকে হাঁটতে হাঁটতে এসেছিল। তার চোখে জল, মুখে হতাশা। সে প্রণাম করে বলল, প্রভু, আমি সব চেষ্টা করেছি, কঠোর পরিশ্রম করেছি, মানুষের উপকার করেছি, ভগবানের নাম নিয়েছি, তবুও আমার ভাগ্য কখনো আমার দিকে হাসে না। আমি কি জন্মগতভাবে অভাগা? শিব তাঁর ত্রিনেত্র মেলে তাকালেন। অগ্নিদৃষ্টি যেন নন্দনের অন্তরের ভেতর তাকিয়ে গেল। মহাদেব ধীরে ধীরে বললেন, না নন্দন, কেউ জন্মগতভাবে অভাগা নয়। কিন্তু কিছু মানুষ নিজের অজান্তে এমন জীবন যাপন করে যা ভাগ্যকে দূরে ঠেলে দেয়। নন্দনের বুক কেঁপে উঠল। সে প্রশ্ন করল, প্রভু, তবে আমি কি করব? আমাকে আশীর্বাদ করুন। শিব মৃদু হেসে বললেন, আমি তোমাকে আশীর্বাদ দেব, তবে শুধু আশীর্বাদে ভাগ্য বদলায় না। ভাগ্য বদলায় যখন তুমি নিজের ভেতরে একটি শক্তিশালী অভ্যাস তৈরি করো। আজ আমি তোমাকে সেই অভ্যাস শেখাব, যেটি তোমার জীবনের অন্ধকারকে দূর করে আলোর দিকে নিয়ে যাবে। হিমালয়ের সেই রাত, গুহার ভেতরে শীতল হাওয়া বইছে, চারদিকে শুধু মন্ত্রোচ্চারণের ধ্বনি। শিব নন্দনকে ধ্যানের ভেতরে বসতে বললেন, চোখ বুজে শোনো নন্দন, মানুষ প্রতিদিন অসংখ্য কাজ করে। কেউ অর্থের পিছনে ছুটে, কেউ খ্যাতির জন্য, কেউ ক্ষণিকের আনন্দের জন্য। কিন্তু ভাগ্য শুধুমাত্র তাদের পক্ষেই দাঁড়ায় যারা নিয়মিত আত্মনিয়ন্ত্রণের অভ্যাস তৈরি করে। নন্দন অবাক হয়ে তাকাল। আত্মনিয়ন্ত্রণের অভ্যাস? শিব বললেন, হ্যাঁ, নিজেকে নিয়ন্ত্রণে না আনতে পারলে কোনো বড় কাজ সম্ভব নয়। তুমি রাগে ভেসে যাবে, কামনায় আটকে যাবে, অলসতায় পড়ে যাবে। তুমি ভেবেছ তুমি ভাগ্যবান নও, আসলে তুমি অভ্যাসবান নও। মহাদেব তাঁর ডমরু হাতে নিলেন। প্রতিটি শব্দে যেন মহাবিশ্ব কেঁপে উঠল। তিনি বললেন, নন্দন, আজ থেকে এই একটি অভ্যাস শুরু করো। প্রতিদিন ভোরে উঠো এবং ব্রহ্মমুহূর্তে ধ্যান বা জপ করো। এই অভ্যাসই তোমার ভাগ্যকে পাল্টে দেবে। নন্দন দ্বিধা নিয়ে প্রশ্ন করল, প্রভু, শুধু ভোরে ওঠা আর জপ করলে কি এত বড় পরিবর্তন আসবে? শিব উত্তর দিলেন, হ্যাঁ, কারণ ব্রহ্মমুহূর্ত হল এমন সময় যখন প্রকৃতি নিস্তব্ধ থাকে আর আকাশ থেকে অদৃশ্য শক্তি নেমে আসে। যে মানুষ এই সময়ে জপ বা ধ্যান করে, তার মনের মধ্যে এক অদ্ভুত শক্তি জমা হয়। সেই শক্তি তাকে শুধু সঠিক পথে চালায় না, বরং তার চারপাশের শক্তিকেও পাল্টে দেয়। এটাই হল ভাগ্য পরিবর্তনের সূত্র। নন্দন প্রতিজ্ঞা করল। সে প্রতিদিন ভোরে উঠতে শুরু করল। শুরুতে খুব কষ্ট হতো, ঠান্ডা হাওয়া, ঘুম, ক্লান্তি। কিন্তু সে শিবের কথাকে মনে রেখে জপ চালিয়ে গেল। দিন যেতে লাগল। কিছু সপ্তাহের মধ্যেই তার ভেতর পরিবর্তন আসতে শুরু করল। যেখানে আগে সে হতাশ হতো, এখন সেখানে দৃঢ়তা জন্ম নিল। যেখানে আগে সে ব্যর্থ হতো, এখন ছোট ছোট সাফল্য আসতে লাগল। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল, আগের নন্দন যেন এক নতুন মানুষে রূপান্তরিত হয়েছে। তার মুখে আলো, কথায় শক্তি, কাজে দৃঢ়তা। শিক্ষা। একদিন নন্দন আবার কৈলাসে ফিরে এল। সে মহাদেবের সামনে দাঁড়িয়ে বলল, প্রভু, আমি বুঝতে পেরেছি, ভাগ্য কোনো আলাদা জিনিস নয়। ভাগ্য হল আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফল। আর আমি সেই এক অভ্যাস শুরু করার পর আমার সবকিছুই বদলে গেছে। মহাদেব হেসে বললেন, তুমি সত্যি ধরতে পেরেছ নন্দন। মানুষ ভাবে ভাগ্য দূরে কোথাও লুকিয়ে আছে। আসলে ভাগ্য প্রতিদিন তোমার অভ্যাসের ভেতরেই তৈরি হয়। বন্ধুরা, এখন আপনাদের উদ্দেশ্যে আমার একটাই প্রশ্ন, আপনি কি আজ থেকে সেই এক অভ্যাস শুরু করবেন? যদি প্রতিদিন সকালে উঠে মাত্র 15 মিনিটও আপনি শিবের নাম জপ করেন বা ধ্যান করেন, তাহলে দেখবেন আপনার জীবন ধীরে ধীরে পাল্টাতে শুরু করবে। আপনার চিন্তাভাবনা বদলাবে, আপনার শক্তি বাড়বে, আপনার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে যাবে। মনে রাখবেন, ভাগ্য কোনো দূরের জিনিস নয়। ভাগ্য আপনার অভ্যাসেই লুকিয়ে আছে। এই গল্প থেকে আমরা সবাই একটা শিক্ষা নিতে পারি। আপনার যদি মনে হয় জীবন থেমে গেছে, কিছুই হচ্ছে না, ভাগ্য আপনাকে সহায় করছে না, তাহলে অপেক্ষা না করে আজই শুরু করুন সেই এক অভ্যাস। প্রতিদিন ভোরে উঠে ব্রহ্মমুহূর্তে শিবের নাম নিন, ধ্যান করুন, কিংবা কিছুক্ষণের জন্য মনকে শূন্য করুন।
আপনার জীবন, আপনার চিন্তা, আপনার ভবিষ্যৎ সবই ধীরে ধীরে বদলে যাবে। তাহলে বন্ধুরা, যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি আজ থেকেই এই অভ্যাস শুরু করবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও এমন অনুপ্রেরণামূলক শিবের কাহিনী শোনার জন্য। শেষ করার আগে শুধু একটা কথা, যদি ভাগ্য পাল্টাতে চান তবে অভ্যাস পাল্টান, আর অভ্যাস পাল্টাতে চাইলে মহাদেবের নাম দিয়ে দিন শুরু করুন। ও নমঃ শিবায়। ধন্যবাদ।